এ ভাই কই? এ ভাই আসো। আল্লাহ হাফিজ, ঈদ মোবারক। চাচু ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ছোট মিনি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি বুখারী, আর আপনারা দেখছেন চ্যানেল ম্যান ইউটিউব চ্যানেল। এখন আমরা আছি হচ্ছে নোয়াপাড়া অভয়নগর পীরবাড়ি মাদ্রাসার মাঠে। ঈদ হচ্ছে এমন একটা আনন্দ যে আনন্দের মধ্যে সবার দেখা পাওয়া যায়। আসলে সারা বছর অনেকেই অনেক জায়গায় চাকরি করে, কেউ দূরে চলে যায় কারণ অকারণ, কিন্তু ঈদের সময় সবাই আসলে সবাই তার নিজ বাসস্থানে ফিরে আসে। তো সেইভাবে আমাদের চাচু, ছোট ভাই, বড় ভাই সবাই সাথে দেখা হলো। তো সেইটা আমরা আর কি একটু দেখা সাক্ষাৎ করে এখন আবার একটু পরেই রওনা দেব বাসার দিকে। আর আমার চারপাশে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে পীরবাড়ি মাদ্রাসার মাঠ। তো এখানে আমরা ঈদের নামাজ পড়ি। আরও দুইটা তিনটা ঈদগাহ আছে এখানে আমাদের এখানে। তো আমরা এখানেই বেশিরভাগ নামাজ পড়ি সবাই। এই যে তানভীর আর রবিন ভাই এটা বললো সেলফি তোলার জন্য। এই যে আজিম চাচুও চলে আসছে আমাদের মাঝে।
চাচু
আরে এসব মুহূর্ত আর পাবো? এখন আমাদের ঈদের নামাজ পড়া শেষ, তো এখন বাসায় চলে যাব। দেখেন বাইরে প্রচুর লোকজন আছে। এটা হচ্ছে পীরবাড়ি জামে মসজিদের সামনে, পীরবাড়ি মাদ্রাসার ভেতরে আমাদের ঈদের নামাজটা অনুষ্ঠিত হয়েছিল। এখন আমরা হাঁটতে হাঁটতে বাসার দিকে যাচ্ছি। এখন বাড়ির ভিতরে চলতেছে হচ্ছে গরু কোরবানি দেওয়ার প্রসেস, মানে যে কার্যক্রমগুলো সেগুলো চলতেছে। তো এইটা আসলে ঈদে কোরবানি দেওয়ার ভিডিও নেওয়ার সুযোগ হয়নি। তো এটা ছিল ছোট একটা ব্লগ। তো সবাই ভালো লাগলে একটা লাইক দিবেন আর দোয়া করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।